সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম।
আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি সাইফান মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে।
আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের বিগহেড মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা বিগহেড মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে বিগহেড মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে। আমাদের দেশের অনেকেই একে বিগহেড মাছ অথবা বিকেট মাছ বলে থাকে। এই বিগহেড মাছ অনেক সুস্বাদু হওয়ার কারণে বাজারে এই বিকেট মাছের দাম তুলনামূলকভাবে অন্যান্য কাপ জাতীয় মাছের তুলনায় অনেকটাই এগিয়ে রয়েছে। এই বিগহেড মাছ চাষের ক্ষেত্রে আপনাকে কোনো রকম ঝামেলায় পোহাতে হয় না, যার কারণে অনেক মৎস্যচাষী ভাইরাই এই মাছ চাষের দিকে দিন দিন ঝুঁকছেন। আপনারা এই বিগহেড মাছের একক এবং মিশ্র দুইভাবেই চাষ করতে পারবেন। তবে মিশ্র চাষের ক্ষেত্রেই এই মাছ সবচাইতে বেশি লাভবান হওয়া যায়। অনেক মৎস্যচাষী ভাইরাই এই বিগহেড মাছের মিশ্র চাষ করছেন। এই মাছটি কিছুটা রাক্ষসী স্বভাবের হওয়ার কারণে এই মাছ চাষে অনেকটাই লাভবান হওয়া যায়। অন্যান্য মাছের তুলনায় খাবার তালিকায় এই মাছের যে কোনো খাবার দিয়েই চালিয়ে দেওয়া যায়। এবং মাছটি চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, পুকুরটি ভালোভাবে মজুত করে নিতে হবে। একমাত্র ভালো মানের পোনা এবং ভালো পুকুরই আপনাকে মাছ চাষে লাভবান করতে পারে। পোনার চিন্তা তো করতে হবে না, আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম উন্নত মানের বিগহেড মাছের পোনা। একমাত্র আমাদের কাছ থেকেই পাবেন বাংলাদেশের সবচাইতে উন্নত মানের বিগহেড মাছের পোনা। তাছাড়াও আমরা যে কোনো মাছের পোনাই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনাই আপনারা একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের হেঁচারিতেও চলে আসতে পারেন অথবা ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে পোনা অর্ডার করতে পারেন। আমরা দেশের 64 জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা মাছ চাষের বিষয়ে যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।